আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এক ভাই আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওনার কন্ডিশন একটু প্রথম দেখাই। আজকে আমরা এনার 2000 গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করব। এই দুই কোণা থেকে সামনের দিকে সার্জারি করে দিচ্ছি ওনার। কিন্তু এখানে দেখেন, এখানে ছোট ছোট চুল আছে, মাঝখানেও ছোট চুল আছে, এখানে পাতলা হয়ে যাচ্ছে। এই দেখেন, এগুলো খুবই পাতলা। এখানে কিন্তু আমরা লাগাবো না, এখানে সার্জারি করবো না। অনেকে বলে যে এখানে ক্রাউন এরিয়াতে সার্জারি করা দরকার আছে কিনা, না, এটা ওষুধের মাধ্যমে পেঁচুলগুলো ঘন হবে। তো ভাইয়ের ডোনার এরিয়াটা আমরা একটু দেখাই। হ্যাঁ ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ভালো ডোনার এরিয়া। এখান থেকে আমরা সার্জারি করলে খুবই সুন্দর একটা রেজাল্ট পাবো। আসেন বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনি কবে থেকে চুল পড়লো, ও বয়সে কতটুকু হতাশ করেছে।
আমার চুল পড়তেছে বিগত 4 বছর আগ থেকে।
আচ্ছা আচ্ছা, ওই সময় যদি চিকিৎসা নিতেন তাহলে এত বড় টাক হতো?
ওখানে আমার মানে ফ্যামিলিগতভাবে সমস্যা আর কি।
আচ্ছা,
আমরা যখন কাজ করি তখন ওই যে কোম্পানির সেফটি হেলমেটগুলো ব্যবহার করে বেশি ঘামায়, মাথার ভিতরে ঘামায়, তারপরে গোড়াগুলো নরম হয়ে যায়, চুলকায়, খুশকি হয়, এর জন্য বেশি ড্যামেজ হয়ে যায় আর কি।
হুম হুম
তো আমি সে সময় আপনার সাথে কথা হচ্ছে, ট্রিটমেন্ট নিলে ভালো হতো আর কি।
সেই সময় ট্রিটমেন্টটা নিলে ভালো হতো না?
আমি ট্রিটমেন্ট নিলে এটা আমার ভুল হয়েছে।
জি, এই জিনিসটাকে বুঝতে পারতেছেন? যদি আপনি ট্রিটমেন্ট নিতেন তাহলে কিন্তু এইগুলো কিন্তু অনেক ঘন থাকতো। হ্যাঁ, এগুলো কিন্তু পাতলা। এই জিনিসটা বুঝতেছেন আগে কত চুল ছিল?
জি ভাইয়া।
হ্যাঁ, 3 ইয়ার্স বা 4 ইয়ার্স আগে যখন চুল পড়া শুরু হয়, আর এখন দেখেন এগুলো থিন হয়ে গেছে। যাই হোক, আমরা এনার সামনের দিকে আজকে করে দিচ্ছি, আর বাকি চুল যেগুলো পাতলা আছে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলোর জন্য আমরা ওনাকে ওষুধ দিয়ে দিব যাতে এগুলো ঘন হয়। এখানে সার্জারি দরকার পড়ে না। দেখেন, একটা গ্রাফটের উপরে যদি আর একটা গ্রাফট লাগাই তখন এই গ্রাফটটা মরে যেতে পারে, মানে এটা ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এটা সবাই বলে না, এটা যারা অনেস্ট তারাই বলে। সাধারণত আমরা বলে দিই পেশেন্টদেরকে যে যেখানে আপনার ক্ষতি হবে ওরকম জায়গা আমরা করব না, একদম চকচক জায়গা হলে আমরা এখানে লাগাবো, কোনো সমস্যা নেই। তো পরিশেষে দর্শকের উদ্দেশ্যে কি বলবেন যারা
যারা চুল পড়তেছে, এই চুল পড়া রোগে ভুগতেছে, তারা মেডিসিন নেন, না হলে ভবিষ্যতে আপনাদের টাক হয়ে যেতে পারে।
ভাবতেছেন যে এই জিনিসটা বলিস আপনার?
এটা আমার ভুল হয়েছে। জি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমরা এনার আজকে হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিব। বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন এনার কন্ডিশন, যেহেতু রোগীর ট্রিটমেন্ট নেয় নাই এতদিন থেকে, আমরা অনেক আগেই বলেছিলাম। যাই হোক, এগুলা ঘন ছিল আগে, রাইট?
জি, আগে কোনো ছিল, এগুলো কোনো ছিল, এখান থেকে কম ছিল।
যে এগুলা ঘন ছিল না?
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো ঘন ছিল, এগুলো আস্তে আস্তে পড়তে পড়তে ওষুধ না দেওয়ার কারণে এখন আজকে এই অবস্থা হয়েছে। যাই হোক, আমরা আজকে করে দিচ্ছি, কিন্তু বাকি চুল দেখেন আমরা এখানে করে দিচ্ছি, এই চুলটা টিকে থাকবে, কিন্তু এই চুলগুলার মানে আপনার কিন্তু দায়িত্ব কিন্তু আপনার নিজের, এই জিনিসটা মাথায় রাখবেন। এই চুলগুলা কিন্তু ট্রিটমেন্টের মাধ্যমে এগুলো কিন্তু ঘন রাখতে হবে, ঠিক আছে?
জি।
সো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন আমরা তার হেয়ার লাইন খুবই সুন্দর করে হেয়ার লাইন সার্জারি করে দিয়েছি। আমরা 2000 গ্রাম হেয়ার ট্রান্সপ্লান্ট করে দিয়েছি, যেখানে চকচক ছিল কেবল সেখানেই করে দিয়েছি। রোগীর এটাই পছন্দ ছিল ওনার জিগজ্যাগ প্যাটার্নে আমরা হেয়ারলাইন সার্জারি কমপ্লিট করেছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই ঘন করে লাগাই দেওয়া হয়েছে। আশা করি ওনার রেজাল্টটা খুব ভালো আসবে, যেহেতু ডোনার ভালো। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে দেখেন ওনার একটা জিনিস লক্ষ্য করেন, ওনার মাঝখানের চুল যেগুলো পাতলা ছিল, তালুর দিকে যেটা চুল অনেক পাতলা ছিল, সেগুলো কিন্তু আমরা hair transplant করিনি। তো মূলত এরকম যাদের কন্ডিশন, মানে চুল আছে, পাতলা চুল আছে, মাঝখানে চুল, এটার জন্য তো কিন্তু অবশ্যই ওষুধ ইউজ করতে হবে। রোগী যদি বাকি চুলের জন্য, যেমন মাঝখানে যেগুলো পাতলা ছিল, প্রায় তালুর দিকে পাতলা ছিল, এগুলোর জন্য যদি রোগী ওষুধ ইউজ করে, আমরা পরবর্তীতে ওনাকে ওষুধ দিয়ে দিব, তাইলে ওই চুলগুলো কিন্তু অটোমেটিকলি ইনশাআল্লাহ ঘন হয়ে যাবে। সুতরাং শুধু সামনে সার্জারি করলেই হবে না, আপনাদের অবশ্যই চিন্তা করতে হবে পুরো মাথায় 24,000 গ্রাফ থাকে। তো আপনার যেগুলো অলরেডি সার্জারি না, বা যেগুলো পড়ে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, মানে থিন হয়ে যাচ্ছে, এগুলো কীভাবে ঘন করা যায় সেই ব্যাপারটা অবশ্যই আপনাদের আগে থেকে সচেতন থাকতে হবে, তাহলে ডেনসিটি আরও ঘন আসবে। সুতরাং যারা hair transplant করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই নাম্বারে WhatsApp এ মেসেজ করলে ছবিটা পাঠিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।